আসসালামু আলাইকুম। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আশা করি আপনারাও আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে আরও 2-1 মিনিট কিবা আলোচনা করার জন্য আসলাম, বেশি টাইম নিব না। কথাটা হলো মিথ্যা কথা। আমরা মিথ্যা কথার থেকে সবসময় দূরে থাকব। গুছিয়ে গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে পারে তারাই সমাজের প্রিয়জন হয়ে থাকে। সত্যবাদী তো সবসময় সত্য কথা কয়, মিথ্যা কথা ভয় করে, মিথ্যা কথা থেকে বহু দূরে থাকে। কিন্তু মিথ্যাবাদী একটা মিথ্যা কথার সাথে আরও বহুত কয়টা মিথ্যা কথা জয়েন করে, আর সেটা একটা বড় প্রমাণপত্র হিসাবে রেডি করে। তারপরে মিথ্যা কথাগুলা সব কয়টা এডিটিং করে, এডিটিং করার পরে ফিল্টারিং করে, করার পরে একটা ভালো কালার করে। যখন কথাটা সুন্দর একটা রূপ নেয়, তখন এই মিথ্যাবাদী কী করে, কথাটা নিজের গ্রামের বাড়ি বাড়ি যায় আর কানে কানে সবাক কয়া বেড়ায়, আর তাকে সব মানুষ বা বা দেয় আর তাকে ভালো পায়, আর মনে মনে কয় এর কাছে সব সত্য কথা পাওয়া যায়, আর বলে আপনি খুব ভালো, সব খবর রাখেন। কিন্তু এরাই বর্তমান সমাজে Celebrity হয়ে থাকে, কারণ এরা মিথ্যা কথাটা সত্যরূপে মানুষের সামনে প্রকাশ করে। মানুষ তো আর টের পায় না কথাটা মিথ্যা না সত্য। এই জন্যই মা বোনদেরকে আমি বলি, যদি আপনারা জানেন যে আপনাদের আশপাশ ওই ধরনের লোক থাকে, ওই ধরনের লোক থেকে দূরে থাকবার চেষ্টা করবেন। কারণ যদি ওই ধরনের লোকের সাথে উঠা বসা করেন, তখন হঠাৎ কোনো দিন একটা বড় বিপদে পড়তে পারেন। তাই মনে মনে সেফভাবে চলবেন, আর তাকে বুঝবার দেওয়ার কোনো দরকার নাই, মনে মনে সেফ নেবেন। কারণ মিথ্যাবাদীর সাথে থাকলে বহুত একটা ভয়, কারণ মিথ্যাবাদী আল্লাহ নিজেই খারাপ পায়। গতিকে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে যাতে সবসময় সত্য কথা কয়, মিথ্যা কথা যাতে না কয়, ওই হিসাবে ছোট অবস্থার থেকেই মানে শিক্ষা দিয়ে তুলব। আর আমরা মিথ্যাবাদীর থেকে বহুত দূরে থাকব। আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।